tiktok সব থেকে বেশি ভাইরাল হওয়া এই eyeshadow হ্যাকটি যদি আপনি একবারও ট্রাই না করেন, তাহলে আপনি যদি একজন মেকআপ লাভার হয়ে থাকেন তাহলে সব থেকে বড় ভুল করেছেন। এই হ্যাকটিতে দেখানো হয়েছে নর্মাল eyeshadow প্লাস কনসিলারের সাথে মিক্স করে আইশ্যাডোটা ইউজ করার পরে কতটা পার্থক্য তা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে নর্মাল eyeshadow থেকেও কনসিলারের সাথে আইশ্যাডোটা মিক্স করে যখন ইউজ করেছে আইলুকটা জাস্ট ওয়াও হয়েছে। আমিও আজকে এই হ্যাকটি ট্রাই করব, তার জন্য কিছুটা কনসিলার নিয়েছি। আমি আপুরটার কালারের সেম শেডটা দিয়ে আমি আই মেকআপটা করব। আপনারা চাইলে অন্য কালার দিয়েও এই আই মেকআপটা করতে পারেন। তো সেজন্য আমি এখানে সবুজ কালারের eyeshadow নিয়েছি, তারপরে কিছুটা কনসিলারের সাথে এটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। প্রথমে আমি এটাকে হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। তারপরে এটাকে আমি ব্রাশের সাহায্যে আমি সেম শেডুটা শেডুটা দিয়ে ভালোভাবে ব্লেন্ডিং করে নিব। তারপরে দেখতে পারবেন আসলে কতটা ডিফারেন্স আসে। নর্মালি আমরা যখন আইশ্যাডোগুলো ইউজ করি তখন কিন্তু এতটা সুন্দর কালার আসে না। দেখতে পাচ্ছেন এই আইশ্যাডোটার উপরে মাত্র একবার ব্লেন্ডিং করাতে কত সুন্দর একটা কালার এসেছে, গর্জিয়াস একটা লুক এসেছে। যারা কিনা গর্জিয়াস আই মেকআপ চাচ্ছেন বা অনেক সময় দেখা যায় আমরা যেই কালারটা চাচ্ছি সেম কালারটা আসছে না, তো তখন আপনারা কিন্তু এই হ্যাকটি ফলো করে আই লুকটা করতে পারেন, জাস্ট ওয়াও লাগবে। এখন গ্রিন কালারের উপরে হালকা ব্রাউন কালারের শেডটা দিয়ে ও আইলিডটাকে ব্লেন্ড করে নিয়েছি। দেন এখন মাঝ বরাবর সাইডে আমি গ্লিটারটা অ্যাপ্লাই করেছি, যেটা আমাদের শিমারি টাইপের হচ্ছে গ্রিন কালারের যে শিমারিটা আছে সেটা দিয়ে। দেখতে পাচ্ছেন আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে এই আইলুকটা, ও মাই গড। অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা ডিফারেন্স। এখন আমি চোখের নিচে মেকআপটা করে নিচ্ছি সেম কালারের শেডো প্লাস সাথে একটু ব্ল্যাক কালারের শেডো দিয়ে। তারপরে আমার এখন একটু ইনার কর্নারে হাইলাইটার লাগিয়ে নেব। আমরা যখন নর্মালি স্মোকি লুকগুলো করব তখন কিন্তু ইনার কর্নারে হাইলাইটারটা দিতেই হবে, তা না হয় কিন্তু আমাদের আই মেকআপটা সম্পূর্ণভাবে পারফেক্ট হবে না। এখন আমি একটা হোয়াইট কালারের কাজল দিচ্ছি। হোয়াইট কালারের কাজলটা দিলে আমাদের যে চোখগুলো ছোট আছে সেই চোখটা দেখতে একটু বড় লাগে। আমার কাছে হোয়াইট কালারের কাজলটা অনেক বেশি ভালো লাগে। তো ফাইনাল লুকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে। আমার কাছে তো জাস্ট কি বলবো তা বলার মতো না, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে।